Good2Food আজকে রান্না হবে সুস্বাদু পোলাও। প্রথমে পরিমাণ মতো পোলাও নিয়ে নিলাম এবং এর সাথে আমরা পরিমাণ মতো দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা নিয়ে নেব এবং কিছু পেঁয়াজ কেটে নেব। তো আমরা তেলটাকে গরম করে নিচ্ছি আর এর সাথে সেই মশলাগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে এর সাথে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব এবং এটাকে আমরা ভাজতে থাকবো। হালকা ব্রাউন কালার হয়ে গেলে এর সাথে আমরা আদা রসুন বাটা দিয়ে দেব এবং এটাকে আবারও ব্লেন্ড করতে থাকবো ভালোভাবে। ব্যাস, কিছুক্ষণ পর আমরা পোলার চালগুলো দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব যেন মশলাগুলো ঠিকঠাক মতো চালের সাথে ব্লেন্ড হয়ে যায়। কিছুক্ষণ এভাবে রেখে দেব এবং এরপরে এর সাথে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর আমরা পানি দেব এবং কিছুক্ষণ পরে পরিমাণ মতো দুধ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। একটু ডিফারেন্ট ফ্লেভারের জন্য আমরা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এবং এরপরে এটাকে আমরা ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পর এটা যখন একটু ঘন হয়ে যাবে তখন ঢাকনাটা উঠে ফেলবো এবং এর সাথে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। কিছুক্ষণ ঢেকে রাখার পর যখন পানিটা শুকিয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে ফেলবো এবং এটাকে আমরা আবার নেড়ে চেড়ে নেব। দেন চুলার জালটা একদম কমিয়ে হালকা করে জাস্ট কিছুক্ষণের জন্য রেখে দেব। ব্যাস, হয়ে গিয়েছে আমাদের পোলাওর চাল। তবে পোলাওর চালের সাথে এখানে কিন্তু আমরা ডিমের কোরমাও দেখতে পাচ্ছি। ডিমের কোরমা কিভাবে রান্না করা যেতে পারে সেটা নিয়ে আমার আলাদা কন্টেন্ট আছে, চাইলে সেটাও আপনারা দেখতে পারেন।